নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আমরাও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। কিন্তু সকালটা শুভ আর মানে ঠিক বলতেও পারছি না, মানে মন থেকে। কারণ হচ্ছে আমাদের যে পোষ্য কুকুরটা, একটা কুকুর খুব অসুস্থ হয়েছে, তো জানি না কী হবে, মানে 2-3 দিন ধরে কাশছে একদম একদম চুপচাপ, একদম মন মানে শুয়ে আছে। আর এদিকে আমার মায়ের বসানো অপরাজিতা ফুল গাছটা তো দেখলেনই কত ফুল হয়েছে। আর এই দেখুন কুকুরটাকে চিকিৎসা করার জন্যে ডাক্তার এনেছে, ডাক্তার স্যালাইন দিচ্ছে। ওই কুকুরটাই বেশি দুষ্টু ছিল জানেন, বেশি চঞ্চল ছিল, কিন্তু এই 2-3 দিন শরীর খারাপ হয়ে একদম নেতিয়ে পড়েছে একদম। আর খুব মানে ঠান্ডা লেগে গেছে কুকুরটার, কী হবে কে জানে, যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর এদিকে মা আমার আবদারে পোলাও আর Deshi chickenkosha রান্না করছে। এটা চিনি গুঁড়ো পোলাওয়ে দেওয়ার জন্যে। এই পুজোর আগে একটু কদিনের জন্যে আসি, মায়ের কাছে এসে থাকি। মা আমাকে একটু পোলাও টেস্ট করতে দিয়েছে, মাংসও আমাকে টেস্ট করতে দিয়েছিল, খেতে খুব সুন্দর হয়েছে। আর পোলাওটাও খেতে বেশ সুন্দর হয়েছে, খুব মিষ্টিও হয়নি। খুব বেশি মিষ্টি পোলাও আবার বেশি খাওয়া যায় না, মোটামুটি মিষ্টি পোলাও ঠিক আছে। আপনারা কারা কারা পোলাও মাংস খেতে ভালোবাসেন কমেন্ট করে জানান। এই যে সেই পোলাও, বেশ ঝরঝরে পোলাওটা হয়েছে, কিন্তু দারুণ গন্ধ ছাড়ছে। মায়ের রান্না তো রেডি হয়ে গেছে, এবার মা খেতে দিতে বসেছে। আমার বরেরও আসার কথা ছিল, বরকেও বলেছিল খেতে, কিন্তু আমাদের বরেদের এখন অফিস থেকে নির্দেশ দিয়েছে টানা 1 মাস পুজোর আগে পর্যন্ত কাজ করতে হবে। টানা 1 মাস কাজ করা মানে কি মুখের কথা বলুন, কত শারীরিক পরিশ্রম হবে, কোনো বিশ্রামও পাবে না। কিন্তু আর কি করা যায় বলুন, কাজের তো এই হাল।
চাপ থাকলেও যে কাজটা করছি সেটাই করতে হবে। একটা কাজ ছাড়লে আরেকটা কাজ পাওয়াটা এখন খুব মুশকিল ব্যাপার। ওদিকে স্যালাড কেটে নিয়েছি। এই যে দেশি মুরগি কষা, এখন আর ব্রয়লার মুরগি খেতে আর ভালো লাগে না জানেন তো, ছিবড়ে ছিবড়ে খেতে লাগে। মানে মাসে দু একবার খাসি কিংবা দেশি মুরগি খাবো সেও ভালো, কিন্তু মাঝে মাঝে আবার ব্রয়লার মুরগি খেতে হয়। আর আমার বর তো জানেনই খুব চিকেন খেতে ভালোবাসে। আর যা এখন দেশি মুরগি খাসি মাংসের দাম, সবসময় রান্না করাটা তো সম্ভব নয়। অসুস্থ কুকুরটার কথা বলছিলাম, সে বাঁচেনি জানেন তো, তাকে বাঁচানো যায়নি চিকিৎসা করে। আর আজকে তো চন্দ্রগ্রহণ ছিল, চন্দ্রগ্রহণটা সবে শুরু হয়েছে, এখন রাত্রির 10টা 15-20 হবে। খুব ছোট্টভাবে মানে একটুখানি সবে মানে চন্দ্রগ্রহণটা শুরু হয়েছে। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে দেবেন। Thank you.